এই ভিডিওগুলো দিবি না কিন্তু।
Hello everyone, good morning, welcome back to my channel. প্রথমেই দেখলে বাসে ওঠা নিয়ে মারামারি চলছে, আর এখন দেখছো হঠাৎ করে রাস্তার মাঝে। কোথায় যাচ্ছি একটু পরেই না হয় বলছি। আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি আর হোটেলে চেক ইনও করে নিয়েছি। আর তারপরে একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছি। কি বুঝতে পারছো তো
আমরা কোথায় এসেছি?
মোহনা।
আপাতত মোহনা। আর হঠাৎ করেই প্ল্যানিং আমরা চলে এসেছি আবার দীঘা। একজন ক্যামেরার উল্টো দিক থেকে ইয়ো ইয়ো করছে, বাট তাকে দেখা যাচ্ছে না। চলো দেখি।
মাছ দেখো, মাছের কোয়ালিটি।
হ্যাঁ, কত বললো এটা?
এখানেই দাঁড়িয়ে থাকো।
এখানেই তো আসল মজা। চ এবার সামনে।
প্রথমেই মোহনা থেকে শুরু করছি। এই যে এবার আমাদের ডেস্টিনেশন হলো মন্দারমণি। তার আগে এই রাস্তা ধরে যতটা যাওয়া যায়।
আমরা এখন মোহনাতে চলে এসেছি।
আচ্ছা, এবার একটা কথা বলি, অনেকেই জিজ্ঞাসা করবে মেয়ে কোথায়। লাস্ট মোমেন্টে মেয়ে প্ল্যান ড্রপ করেছে, মানে যার জন্য এই ঘুরতে আসা। যেদিন আমরা রাত্রে বাস ধরবো সেদিন হঠাৎ করে, তার আগের দিন থেকেই ও শুরু হয়েছে ও ঘুরতে যাবে না, ও তার সবচেয়ে কাছের মানুষ দিয়ামার কাছে যাবে। তো ভীষণ কান্নাকাটি শুরু করেছিল, তাই ওকে আর নিয়ে আসিনি। ওকে আবার আমি বহরমপুর থেকে কাঁদি দিয়ে এসে তারপরে প্যাকিং করে তারপরে রাত্রের বাস ধরেছি। মানে বুঝতেই পারছো কী সিচুয়েশন। ওর জন্য দুই বোনকে নিয়ে আমরা চলে এসেছি। যেহেতু হঠাৎ করে প্ল্যানিং, তো বহু কষ্টে রুম, বাস সমস্ত কিছু ঠিক করা হয়েছে, যেটা আর ক্যান্সেল করা সম্ভব হয়নি, তার জন্য এই ব্যবস্থা। চলো আগে আগে দেখতে থাকো কি হচ্ছে। মোহনাতে গিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কারণ এরপরে আমাদেরকে বেশ অনেকটাই রাস্তা মানে মন্দারমণি যেতে হবে, তার জন্য।
আমরা মন্দারমণি পৌঁছে গেছি, কিন্তু কেন জানি না এই মন্দারমণির বিচটা না আমার একদম ভালো লাগে না। মানে এত নোংরা থাকে না চারিদিকে, আমার অন্তত ভালো লাগে না। এবার অনেকের ভালো লাগতেই পারে। যাই হোক, চলে এলাম। আর দেখতেই পাচ্ছ ভাটার সময় জল কত দূরে চলে গেছে, আর আমরা হাঁটছি আর পায়ের তলায় অজস্র কাঁকড়া ঘুরে বেড়াচ্ছে। মোহনা থেকে বেরিয়ে চলে এলাম। এরপর একে একে তাজপুর, শঙ্করপুর সব কভার করে ফিরে আসবো। হঠাৎ করেই মেঘলা আকাশ, হঠাৎ করেই এত রোদ, আর তার জন্য মুখ চোখের অবস্থাগুলো দেখো সবার শুধু। তাজপুরের ভিডিওটা আর তখন করতে পারিনি, কারণ এত রোদ ছিল। ওখান থেকে যখন শঙ্করপুর এলাম, ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেল।
হাই গাইস, দাঁড়িয়ে একটা ছবি তুলে দাও, তুলে দে রিকো।
ওয়েদারটা দেখো শুধু, পুরো মেঘলা আকাশ। আর শুধু মেঘলা আকাশই নয়, সঙ্গে আমরা বৃষ্টিও পেয়েছি। আর একটু আগে এত রোদ্দুর ছিল, মুখ চোখের অবস্থা পুরো খারাপ হয়ে গেছিল।
তাড়াতাড়ি শেডের কাছে চল। কি অবস্থা!
আর ভিডিও ক্যাপচার করতে পারিনি, বৃষ্টি শুরু হয়ে গেছিলো। কোনো রকমে হোটেলে এসে ফ্রেশ হয়ে খেতে চলে এসেছি।
আমরা ঘুরে চলে এসেছি, এবার খাওয়ার জন্য বসেছি। এই যে, আর বাকি লোক, ওদের অবস্থা বড্ড খারাপ, টায়ার্ড হয়ে আছে।
আমাদের লাঞ্চ চলে এসেছে। এখানে আছে ঝুরি আলু ভাজা, লেবু, ভাত, আর এদিকে ডাল, একটা মাছের মাথা দিয়ে তরকারি আর মাছ, আর সঙ্গে ছিল চাটনি আর পাঁপড়। তো খাওয়া দাওয়া ভীষণ ভালো ছিল এক কথায়। এই হোটেল তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি, আজকেও বলে দিলাম, ওল্ড দীঘার হোটেল A+, ভীষণ ভালো খাবার দাবার আর হসপিটালিটি সত্যিই খুব ভালো, আমাদের অন্তত খুব ভালো লাগে। এবারে রুম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করে নিই, আগের বার করেছিলাম। আর এই দেখো জানলা থেকে বাইরে সমুদ্রের ভিউ। চলো একটু রেস্ট করে নিই।
গুড আফটারনুন। একটু রেস্ট নিয়ে নেওয়ার পর এখন একদম আবার রেডি হয়ে গেছি। এখন ইচ্ছা আছে জগন্নাথ মন্দিরে যাব, মানে দিন থাকতে থাকতেও সেখানেও দেখা যাবে, আবার একটু যখন অন্ধকার হয়ে যাবে তখন লাইটিংটাও দেখতে পাবো। আর আমি দেখলে তোমাদের সাথেও শেয়ার করব। চলো।
চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, তবে তো নেক্সট পার্ট দেখতে পারবে। বাই।